হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার বাগানের নতুন সদস্য, সো কিউট বাগান বিলাস Bougainvillea. সো এই আইডিটা কি সেটা জানি না, সো সেই থেকে এই গাছটি করা, আপনাদেরকে ভিডিওটি ইতিমধ্যে আমি দেখিয়েছি। তো সেখান থেকে আজকের উদ্দেশ্য হচ্ছে এই ডালটি আমি গ্রো করতে পেরেছি। সো কিভাবে গ্রো করলাম চলুন আমরা একটু দেখে আসি। আমি যেভাবে গ্রো করেছি সেটি হচ্ছে, প্রথমত আমি একটা বোতল কেটে নিই, এই কাটা অংশে আমার যে মাটি, অর্থাৎ মাটিতে বালির পরিমাণ বেশি এবং শুধু গোবর সার ছিল, সে গোবর আর মাটি এবং তার সাথে বালি একসাথে দিয়ে এই মিডিয়াটি তৈরি করা। আর সেখানে জাস্ট কোনো কিচ্ছু প্রয়োজন নেই, আপনি এই ডাল কেটে এখানে প্রতিস্থাপন করে আর সেই বোতলটি কাটা অংশটি এখানে ঢেকে তার উপর একটি পলিথিন দিয়ে আমি এটাকে জাস্ট এক মাস, অতদিনও লাগবে না, 15 থেকে 20 দিন 25 দিন আপনারা রেখে দিবেন, এনাফ। দেখুন সুন্দর পাতা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাছটির আমার যেটি সবচেয়ে বেশি ভালো লাগছে সেটি হচ্ছে আপনাদের ট্রাঙ্ক এবং আমাদের এই পাতার সিস্টেম। দেখুন খুব ঝোপালো হয় এটি। অন্যান্য আমি Bougainvillea, অর্থাৎ যেহেতু আমার কাছে এটি একটি নতুন গাছ, নতুন সেহেতু অন্যান্য আমি গাছগুলো পর্যবেক্ষণ করছি। সো কিছু কিছু বাগান বিলাস আছে যেগুলো অনেক লম্বা হয়ে যায়, আর এই গাছটির ক্ষেত্রে আর যেটা সবচেয়ে বড় বিষয় সেটি হচ্ছে বনসাইয়ের ক্ষেত্রে আমার মনে হয় এটি গাছটি একদম পারফেক্ট একটি গাছ। সো এখানে যদি আমি অন্যান্য গাছের কলম করি বা ডাল বসাই সেক্ষেত্রে সেই বিষয় আলাদা। সো ট্রাঙ্কের ক্ষেত্রে দেখুন কত সুন্দর একটি ট্রাঙ্ক। তো তারপর আরেকটি বিষয় আমি এখানে খেয়াল করছি, বা অনেকেরই আমি ভিডিওগুলো যখন দেখি তখন বাগান বিলাসের ভিডিওগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশি কমন অনেকেরই প্রবলেম হয়, সেটা হচ্ছে গোড়া পচে যাওয়া, অর্থাৎ গোড়ার মধ্যে ফাঙ্গাস তৈরি হয়ে সেটি পচে যায়। সো আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে, আমরা যখন গাছ টবে বসাই তখন অনেকেই যে বিষয়টি আমি দেখছি, যারা অনেকেই আপলোড করে সেটা জানি না ওনারা কেন এইভাবে আপলোড বা কেন এইভাবে গাছ বসায়। তো আমার কাছে যেটা মনে হয়, দেখুন যখন আমরা একটা গাছকে টবে বসাবো তখন কিন্তু রুটের প্রায় বেশিরভাগ অর্থাৎ বেস পর্যন্ত, অর্থাৎ রুট যেখান থেকে বেরিয়ে আসছে সেখান পর্যন্ত আমার অফেন থাকবে। আর আমরা কি করি, একদম ওই বেস, একদম সেই রুটের নিচ থেকে একদম ট্রাঙ্ক পর্যন্ত এতটা আমি নিচে মাটি দিয়ে ঢেকে রাখছি। সেই ক্ষেত্রে আমাদের অনেকেরই এই গোড়া পচা সমস্যাটা দেখা দেয়, তখন গাছ আস্তে আস্তে নেতিয়ে পড়ে এবং মারাও যায়। সো এটি হচ্ছে একটি কমন প্রবলেম, অনেকেরই কাছে এই বিষয়টি আমি দেখছি, অনেক কমেন্টস চেক করে দেখছি। সো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার এই গাছটি অনেক ভালো লাগছে, আপনাদেরও যদি থাকে তাহলে আমাদেরকে একটু জানাবেন। আর আজকে আমি দেখছেন কত সুন্দর এখানে ব্রাঞ্চ আসছে। সো যেই ব্রাঞ্চগুলোর পাতা, অর্থাৎ যে ব্রাঞ্চগুলো খুবই দ্রুত বেগে যাচ্ছে সেটিকে আমি আস্তে করে প্রুন করে দিব, একদম ছোট করে রাখবো। যেহেতু এটি একটি বনসাই শেপ চলে আসছে, সো এটাকে আর আমার তেমন কোনো করার প্রয়োজনই নেই। সো যেগুলো দ্রুত বেগে চলে যাচ্ছে সেগুলোকে জাস্ট আমি স্টপ করে দিব। এই কাজটি আপনাকে করতেই হবে, তা না হলে একটি গাছকে আপনি কখনোই ছোট করে রাখতে পারবেন না। আর যদি অনেকেরই বলে যে আমার একটু খারাপ লাগে, ভাই এত সুন্দর একটা ব্রাঞ্চ আমি কেন কাটবো, সো ভাই আপনাকে এই এতটুকু খাবারের মধ্যে গাছটাকে রাখতে হবে, সেটি হচ্ছে আপনার মূল চ্যালেঞ্জ। তো সেই ক্ষেত্রে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, এটা করার কিছু নেই। এটা গাছটার জন্য ভালো, বাট আপনার জন্য, আপনাকে মেনটেন করার জন্য ভালো, দেখতেও ভালো লাগবে সব দিক দিয়েই। প্রায় অনেকগুলোই স্যাক্রিফাইস করলাম, এই যে দেখুন কতগুলো পাতা স্যাক্রিফাইস করতে হলো। আর এই ডালটিতে আমি অন্য গাছের একটা কলম করব। আশা করছি ভবিষ্যতে এই ডালটি একটি এরকম বড় সুন্দর একটা গাছ তৈরি হবে বলে আমার বিশ্বাস।
প্রায় 12 দিন পর দেখুন নতুন লিভ আসছে। এখানে আমি কিছু ডালে ওয়্যার করে রাখছি এটাতে। তো সবকিছু মিলে অনেক সুন্দর একটা ভিউ। যখন এখানে আরো সুন্দর লিভ আসবে, আরো ঝাপালো হবে, সুন্দর একটি গাছ। সেই হচ্ছে আপডেট। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।